রাজশাহী জেলার ৮টি উপজেলায় পূজা উদযাপন কমিটির সাথে মতবিনিময় করেছে পুলিশ সুপার আনিসুজ্জামান। বেলা ১২টায় পুলিশ সুপারের কার্যালয়ে মতবিনিময় অনুষ্ঠিত হয়। এ সময় পুলিশ সুপার জানান, জেলা পুলিশের আওতাধীন ৮টি থানা এলাকায় এবার ৩ শতাধিক মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে কোনো প্রকার আশঙ্কা জানানো হয়নি। সেই সাথে পুলিশের গোয়েন্দা তথ্যেও কোনো নাশকতার আশঙ্কা নেই। তবে মণ্ডপের নিরাপত্তায় জেলা পুলিশের ১৭৫০ সদস্য দায়িত্ব পালন করবেন। এর বাইরে আনসার সদস্য এবং গ্রাম প্রতিরক্ষা টিম নিরাপত্তা নিশ্চিতে মণ্ডপ পাহারা দিবে। সকলের সহযোগিতায় উৎসবমুখর পরিবেশে এবার শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে বলে প্রকাশ করেন পুলিশ সুপার।
আমার যে সদস্য সংখ্যা আছে আর ওনাদের যে পূজা মণ্ডপের সংখ্যা, এই সংখ্যাটা আমরা গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপ যেখানে অনেক বেশি লোকের সমাগম হবে, আবার যেখানে মেলা হবে ওনাদের, এইসব জায়গায় আমরা বেশি সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন করব। আর যেটা কম গুরুত্বপূর্ণ এখানে আমরা কম দিব। তো।